বেশি টাকা পয়সা ধ্বংসের মূল কারণ। দেখেন তো বাংলাদেশে এখন যারা আগে কোটিপতি ছিল, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারা দেখেন এখন ফকির হয়ে গেছে। বাংলাদেশের অবস্থার দিকে তাকান, যারা আগে কোটিপতি ছিল এখন কী অবস্থা তাদের। জেল ছাড়া কোনো উপায় নাই। এখন জেলে তারা দেখেন কি কান্নাকাটি করতে আছে। সেদিন দেখলাম হাজি সেলিমরে ধরছে, জেলে বইয়ে কান্দিতেছে একেবারে। আমার খুবই খারাপ লাগলো যে কোটি কোটি টাকার মালিক, তাদের কি অবস্থা এখন। কোটি টাকার থেকে ভাই আপনি যদি গরিব হন তাহলে আপনার হিসাবে কম, কবরে যাইয়া হিসাবে কম দেওয়া লাগবে। টাকা পয়সা যদি বেশি থাকে তাদের হিসাবেও বেশি দেওয়া লাগবে ওইভাবে, ঠিক আছে? তাই গরিব বা যারা মিডল ফ্যামিলিতে আছে তারাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুখী আছে, শান্তিতে আছে। আর যাদের টাকা পয়সা বেশি তাদের কোনো ঘুম নাই, তারা সারাদিন চিন্তা করে, সারা রাত তো টেনশন করে, টেনশনে ঘুম নাই, কীভাবে টাকা বাড়াইবো, কীভাবে খাইবো, কীভাবে কী করবো, কোথার থেকে গুলি আসলো, বেশি টাকা দুর্নীতিগ্রস্ত, সবই তো সবই দুর্নীতির টাকা। এই জন্য ভাই হালাল পথে থাকা, সৎ পথে থাকা এইটাই ভালো। সৎ পথে নুন ভাত খাওয়া অনেক ভালো, এটাই আমার মনে হয় সবচেয়ে বেটার, ঠিক আছে?